হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. আজকে আমি কথা বলবো বাইকের চেইন সেট এবং চেইন নিয়ে। তো কিভাবে মেনটেন করলে আপনার বাইকের চেইন সেট দিয়ে আপনি দীর্ঘক্ষণ বাইকে ইউজ করতে পারবেন এবং সর্বোচ্চ কিলোমিটার পর্যন্ত আপনার বাইকটা রান করতে পারবেন, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। চেইন সেট একটা বাইকের জন্য অনেক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। আপনার বাইকের চেইন সেট যদি ভালো থাকে সেক্ষেত্রে বাইকটা সবসময় স্মুথলি রান করবে। তো চেইনের উপরে ডিপেন্ড করে আপনার বাইকটা কীরকম সার্ভিস আপনাকে দিবে এবং কীরকম সুবিধা আপনি পাবেন। তো ধরেন আপনার বাইকের চেইনের যদি আপনি মেনটেন্যান্সের উপর রাখেন, চেইনের মেনটেন্যান্স আপনি কীভাবে করবেন? ধরেন আপনার বাইকটা যখন আপনি ধুলাবালি বা বিভিন্ন কাদার মধ্যে দিয়ে বাইকটা রান করে আসলেন, আসার পরে ওই কাদা বা ধুলাবালি অবস্থা বাইকটাকে রেখে দিলেন, সেক্ষেত্রে দেখা গেছে চেইনের ভিতরে বিভিন্ন রকমের ময়লা টয়লা জমা জং ধরে যায় এবং যেখানে চেইন স্পকেটটা সামনে থাকে, সামনে এবং পিছনে দূরে স্পকেট থাকে, এগুলো প্রচন্ড রকমের ধুলাবালিতে জ্যাম হয়ে যায় কাদাতে। তো সেক্ষেত্রে সবসময় করণীয় হচ্ছে যখন আপনি বৃষ্টি বাদল কিংবা কাদা দিয়ে রাইড করে আসবেন তখন সাথে সাথে চেইনটা পরিষ্কার করে নেবেন, পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে এখানে চেইন লুপ দিয়ে দিবেন, চেইনটা হালকা শুকানোর পরে চেইন লুপ দিয়ে দিবেন, তাহলে কি হয় চেইনটা ভালো থাকে। তো আসলে অনেকে বললেন যে সবসময় তো আসলে চেইনটাকে ওইভাবে পরিষ্কার করা অ্যাটলিস্ট মাসে দুইবার হইলেও যদি আপনার বাইকে অতিরিক্ত পরিমাণে কাদা দিয়ে বাইক রাইড করেন বা সবসময় যদি মনে হয় যে আপনি খুবই রাফ অ্যান্ড টাফ এবং বাজে রাস্তা দিয়ে চালাচ্ছেন প্রচুর পরিমাণে, তাহলে অবশ্যই আপনার চেনে মেনটেন করতে হবে। চেন যদি ক্লিন না করেন সবসময় দেখবেন যে পিছনের চাকা থেকে গড়গড় আওয়াজ করে, চেন থেকে গড়গড় আওয়াজ করে এবং আস্তে আস্তে আপনার চেন স্পকেটে যে দাঁতগুলা থাকে ওইগুলা ক্ষয় হয়ে যাবে এবং চেন স্পকেটের এবং চেনের যে লকগুলা থাকে লকগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি বাইক চালায় একদমই শান্তি পাবেন না। দেখা গেছে কিছুদিন পর পর বাইকের চেন লুজ হয়ে যেতেছে, সেক্ষেত্রে আবার টাইট করতে হয়েছে, এরকম করতে করতে একটা সময় গিয়ে চেন সেট নষ্ট হয়ে যায়। তো একটা চেন সেট দিয়ে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কত হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়? আসলে কোম্পানি তো রিকমেন্ড করে যে একটা চেন সেট দিয়ে আপনি বিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন যদি আপনি চেন সেটটা মেনটেন করেন। তা আমি মনে করি বিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার না, যদি আপনি সঠিক মেনটেন্যান্স করেন সেক্ষেত্রে ওই চেন সেট দিয়ে আপনি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার চালাতে পারবেন। আমি বাস্তব প্রমাণ, কারণ আমার বাইকের চেন সেট অলরেডি বত্রিশ হাজার কিলোমিটার রানিং, এখনো চেন সেটে কিছু হয় নাই এবং আমি চেনটাকে মেনটেন্যান্সের উপরে রাখি। তো চেন কিভাবে মেনটেন্যান্সের উপর রাখবেন? তো যখন আপনি সার্ভিসে আসবেন তখন যখন যখন টেকনিশিয়ান আপনার বাইকের চেনটাকে মিলাবে, চেনের যে অ্যালাইনমেন্ট থাকে, অ্যালাইনমেন্টটা বিশেষ করে বাইকের যে চেসিস থাকে, চেসিসে কোম্পানি রিকমেন্ডেড স্টিকার মেরে দেয় যে আপনার বাইকের চেনের অ্যালাইনমেন্ট কত থাকবে। তো সবসময় চেষ্টা করবেন ওই অ্যালাইনমেন্ট অনুযায়ী আপনার চেনের মাপটা রাখার জন্য। অতিরিক্ত লুজ করার দরকার নেই, টাইট করার দরকার নেই। আপনার বাইকের চেন যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু মাইলেজ ড্রপ করবে, কারণ আপনার তখন ইঞ্জিনের শক্তি খরচ বেশি হবে। আবার যদি টাইট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাইক চালার শান্তি পাবেন না, কারণ চেন থেকে প্রচুর পরিমাণে নয়েজ করবে এবং টাইট রাখা অবস্থায় যদি আপনি বাইক বেশি পরিমাণে চালান সেক্ষেত্রে কিন্তু চেন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনাকে বাইকের চেনের মেনটেন্যান্স করতে হবে, তাহলে আপনার বাইক আপনাকে ভালোই সার্ভিস। চেনের ভিতরে কখনোই পোড়া মোবিল এবং গ্রিজ ব্যবহার করবেন না, এতে করে ধুলাবালি আরো ভালোভাবে আটকাবে এবং চেনটাকে জ্যাম করে দিবে পুরোপুরি। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে Rohul zero point two, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিনিয়ত ওই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।